মেহেরিমা এখন কুয়াকাটার জার্সি পরে গোসল করতে নেমে গেল। দিনের বেলা পুরা বিচ ভরা মানুষ, মোটামুটি অনেক মানুষ আছে। এই যে বড় বড় ঢেউ আসতেছে, কুয়াকাটার জার্সি পরে দৌড়াদৌড়ি করা শুরু হয়ে গেল। মেহেরিমা, আইমান, রাইয়ান।
আর বাস উড়ে নেই। আহারে, আব্বুরেও তো দেখাইতে পারতাম।
ভাই এদিকে দিয়েছে। আগে ভিজে না, আগে ভিজে না, এদিকে আসো। আগে ভিজছো কেন মেহেরিমা? দেখছো রাইয়ান ভাইয়া ভেজে না, পুরো শরীরটা ভিজে ফেলাইছে। পিছনে আসো, আগেই ভিজছো না বাবা।
স্যার, কয়টা ছবি তুলবেন বাচ্চার কয়টা?
না ভাইয়া, দাঁড়াও দাঁড়াও, ভিজে না, আগে শরীর ভিজে না, গা ভিজে না, মাথা ভিজে না, মাথা ভিজাবে না। আগেই তো তুমি সব ভিজিয়ে ফেলাইছো, এই গেঞ্জি মেঞ্জি দেখছো ভাইয়েরটা ভিজে নাই, দেখছো ভিজে নাই, তুমি তো আগেই ভিজিয়ে ফেলাইছো।
আমার এখানে এখান দিয়ে একটু খুলে দে।
পাঁচ টাকায় দশটা ছবি।